দর্শক, আসসালামু আলাইকুম। ঠান্ডা মাথায় বাস প্রদানকারী চ্যানেল নির্ভয় টিভি সংবাদে স্বাগতম। কিভাবে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত হয় এই অদ্ভুত প্রাণী এডলফ খান, জানিয়ে দিব আজকের সংবাদে। এবং আপনারা দেখছেন সত্য উন্মোচনকারী অপরাধীকে শনাক্ত করে ঠান্ডা মাথায় বাস প্রদানকারী চ্যানেল নির্ভয় টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দৌড়ে গিয়ে ফিরছি বিস্তারিত সংবাদে। গলায় ছাগলের দড়ি, পরনে পাটের চালা, হিজড়াদের মতো হেলে দুলে যাকে হাঁটতে দেখতে পান সেই অদ্ভুত প্রাণীটার নাম হলো এডলফ খান। নামের দুটি অংশ দেখে বোঝার উপায় নেই প্রাণীটা মুসলিম নাকি অন্য কিছু, কারণ খান শব্দটা মুসলিম বংশীয় বোঝায় এবং এডলফ শব্দটা খ্রিস্টান অথবা অন্য কিছু বোঝায়। সুতরাং সে কোন ধর্মের সেটা বুঝতে হলে দেহ থেকে কাপড় সরিয়ে দেখা ব্যতীত অন্য কোনো অপশন নেই। চেহারা নেই, সুরত নেই, পুরুষ নাকি মহিলা বোঝার কোনো উপায় নেই, তবুও সে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কার পেয়ে গেছে। এডলফ খান নিজেই বলেন, আমি সবার থেকে আলাদা, কারণ সে জানে না তার বাবার নাম, বলতে পারে না মায়ের নাম। ধর্ম কিংবা জাতি জানতে হলে কাপড় খুলে দেখতে হবে। এই বিচিত্র প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়ায় সাকিব খান, জায়েদ খান, হিরো আলম লজ্জায় বাইরে বের হতে পারছেন না। এমত অবস্থায় কে বা কারা এই দুর্লভ প্রজাতির প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তারাও পুরুষ নাকি হিজড়া পরীক্ষা করতে হবে বলে দাবি করেছেন দেশের রুচিশীল মানুষ। তবে একটি বিষয় খুবই স্পষ্ট যে বাংলাদেশের মানুষের মধ্যে রুচির খুবই অভাব। তা না হলে হিজড়া প্রকৃতির নারী স্বভাবের ছাগলের মতো দেখতে, গাধার মতো চাহনি, এমন একটা প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দিল কিভাবে? দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখতে Nirvoy T V Facebook page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।